আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। তাজবীদ সহ কোরআন শিক্ষার যে প্রশিক্ষণ, কায়দা শিক্ষা, আজকের এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা পড়ব নুন সাকিন ও তানবিন এর প্রকার। নুন সাকিন এবং তানবিন মূলত চার প্রকারে পড়া যায়। এক নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন ইকলাব, এক নাম্বার ইকলাব, দুই নাম্বার হলো ইজহার, তিন নাম্বার ইদগাম, আর চার নাম্বার হলো ইকফা। আচ্ছা, তাহলে একটু ভালো করে খেয়াল করেন যে পড়াগুলো কোরআনুল কারীমের একেবারে প্রায় পৃষ্ঠায় পৃষ্ঠায় আর সরি আয়াতে আয়াতে লাইনে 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 পড়াগুলো আছে, এই জন্য আমাদের এই পড়াটা খুবই জরুরি, খুবই গুরুত্বপূর্ণ পড়া। তাহলে এক নাম্বার হলো ইকলাব। ইকলাব অর্থ পরিবর্তন করে পড়া। সূত্রটা মনে রাখবেন, নুন সাকিন অথবা তানবিনের পরে, নুন সাকিন বা অথবা তানবিনের পরে, একটু মাঝ বরাবর তাকা, স্ক্রিনের মাঝ বরাবর তাকান, এই যে নুন, সরি এটা হলো নুন, এই যে নুন সাকিন, এরকমও সাকিন হয়, আবার সাকিনটা এরকমও হয়। নুন সাকিন অথবা তানবিনের পরে, যেমন হলো এই যেটা বা লিখলাম, বা দুই জবর বান, তানবিনের পরে যদি এই বা আসে, এই যে ক্লাবের হরফ বাটা আসে, ভালো করে খেয়াল করেন, বার উপর জের জবর পেশ যাই হোক, বা যদি আসে তাহলে ছোট্ট একটা মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হয়। ছোট্ট একটা মিম মাঝখানে দেওয়াই থাকবে কোরআনের ভিতরে, সামনে আসতেছে পড়া, উপরে ছোট্ট একটা মিম থাকবে, এই মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হয়। তাহলে ওটা হলো নুন সাকিন অথবা তানবিনের পরে ইকলাবের এই এক হরফ বা যদি আসে তাহলে ছোট্ট একটা মিম দ্বারা পরিবর্তন করে গুন্নার সহিত পড়তে হয়, গুন্না করতে হয়। যেমন লায়ুম বাজান্না, এরকম উদাহরণ সামনে আসতেছে। তো যাই হোক, তাহলে আমরা যেটা জানতে পারলাম, নুন সাকিন অথবা তানবিনের পরে ইকলাবের হরফ কয়টি এটা মনে রাখবেন। ইকলাবের হরফ একটি হলো বা, বা যদি আসে তাহলে ছোট্ট একটা মিম দ্বারা পরিবর্তন করতে হবে এবং গুন্না করতে হবে। দুই নাম্বার হলো ইজহার। ইজহার অর্থ স্পষ্ট করে পড়া। ইজহারের হরফ হলো ছয়টি, হামজা হা আইন হা, হামজা হা আইন হা গইন খ, হামজা হা আইন হা গইন খ। তাহলে নুন সাকিন অথবা তানবিনের পরে ইজহারের ছয়টি হরফের যে কোনো একটি হরফ যদি আসে, এই যে এই ছয়টি হরফের যে কোনো একটি হরফ যদি আসে তাহলে গুন্না হবে না, স্পষ্ট করে পড়তে হবে। এরপর হলো ঈদগাম।
ঈদগামের হরফ 6টি। ঈদগাম হলো দুই প্রকার, এখানে দেওয়া নেই, আমি বলে দিচ্ছি। ঈদগাম দুই প্রকার, ঈদগামে বাগুন্না আর ঈদগামে বেলাগুন্না। ঈদগামে বাগুন্না মানে হলো গুন্নার সাথে পড়তে হবে, এবং ঈদগামে বেলাগুন্না মানে গুন্না ছাড়া পড়তে হবে। বাগুন্না মানে গুন্নার সাথে আর বেলাগুন্না মানে গুন্না ছাড়া পড়তে হবে। আর ঈদগামের মূল হরফ হলো 6টি, ইয়া র, ইয়া র, মিম, লাম, ওয়াও, নুন। তাহলে ঈদগামের হরফ 6টি। আর ঈদগাম দুই প্রকারে পড়া যায়, ঈদগামে বাগুন্না, ঈদগামে বেলাগুন্না। এখানে সহজীকরণের জন্য দেওয়া আছে। ঈদগামে বাগুন্নার হরফ হলো 4টি, ইয়া, মিম, ওয়াও, নুন। এটা হলো ঈদগামে বাগুন্নার হরফ, অর্থাৎ নুন সাকিন বা তানবিনের পরে। এই বাগুন্নার চারটি হরফের যে কোনো একটি হরফ যদি আসে, বাগুন্নার হরফে তাসদিদ দিয়ে, তাসদিদ তো যেটা আপনার মধ্যে তাসদিদ, তাসদিদ দিয়ে গুন্না করে পড়তে হয়। এই যে এরকম থাকে তাসদিদ, মাঝ বরাবর তাকান, এই যে অক্ষরের উপর এরকম থাকে ডাব্লিউ এর মতো। তাসদিদ থাকলে পরে তাসদিদ দেওয়াই আছে, তাহলে শুধু গুন্না করতে হবে। বাগুন্নার হরফে তাসদিদ দিয়ে গুন্না করে পড়তে হয়। যেমন ইয়া মিম, অক্ষরটা হলো ইয়া মিম ওয়াও নুন। আর বেলাগুন্নার হরফ দুইটি, র আর লাম, র আর লাম। তাহলে আমরা যেটা ঈদগাম থেকে যেটা বুঝতে পারলাম, ঈদগামের মূল হরফ হলো 6টি, ইয়া র মিম লাম ওয়াও নুন। আর ঈদগাম আবার দুই প্রকারে পড়া যায়, ঈদগামে বাগুন্না, ঈদগামে বেলাগুন্না। বাগুন্না মানে গুন্না সহ গুন্না করতে হবে। বাগুন্নার হরফ 4টি, ইয়া মিম ওয়াও নুন। আর বেলাগুন্না মানে যেটা গুন্না হবে না, বেলাগুন্নার হরফ দুইটি, র আর লাম। আচ্ছা দেখেন, এরপর হলো ইকফা। ইকফার হরফ 15টি। এই পড়াটা খুব ভালো করে খেয়াল করবেন, ভালো করে বুঝবেন, মনে রাখবেন, কারণ কোরআনুল কারীমের প্রতি আয়াতের ভিতরে এই চারটির 1 2 3, এই চারটির পড়া প্রতি আয়াতে আছে। তো এই জন্য খুব ভালো করে খেয়াল করতে হবে। তাহলে সর্বশেষ যেটা আমরা পড়ব ইকফা। ইকফার হরফ হলো 15টা। ইকফার হরফ কয়টা? 15টা। তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দদ, ত, স, ফা, কফ, কাফ। তাহলে ইকফার হরফ কয়টা? 15টা। ইকফা কিভাবে হবে? নুন সাকিন অথবা তানবিনের পরে কোনো অক্ষরের ভিতরে নুন সাকিন বা কোনো অক্ষরের ভিতরে তানবিন যদি হয়, তানবিনের পরে এই যে ইকফার যে 15টি হরফ, ইকফার কয়টি হরফ? 15টি হরফ। এই যে 15টি হরফের যে কোনো একটি হরফ যদি আসে তাহলে নাকের ভিতর লুকিয়ে গণনা করে পড়তে হয়। আবারও বলছি, এই যে ইকফার 15 হরফ নুন সাকিন অথবা তানবিনের পরে এই যে এই 15টি হরফের যে কোনো একটি হরফ যদি আসে তাহলে নাকের ভিতর লুকিয়ে গুণনা করে পড়তে হবে। বিশেষ দ্রষ্টব্য এখানে দেখেন, খেয়াল করেন, উপরোক্ত নীল রঙের 22টি হরফ নুন সাকিনের পরে থাকলে নুন সাকিন ও তানবিনকে গুণনা করে পড়তে হয়। এই যে নীল রঙের 22টি হরফ আর এই যে দুইটি হরফ যে রয়েছে এই দুইটি গণনা হবে না। তাহলে এখানে দুইটি আর সরি আর এই ছয়টি, এগুলো গুণনা হবে না। ইজহারের 6টি হরফ আর এই ঈদগামে বেলা গুন্নার দুইটি হরফ, আর বাকি হরফগুলো গুণনা করে পড়তে হবে। যেমন ঈদগামের এই ইকলাবের এক হরফ বা, এরপরে ঈদগামে যে বাগুন্না আছে এর ইয়া, মিম, ওয়াও এবং নুন, তাহলে এখানে 5টা। আর হ্যাঁ, আর হলো এই যে এই ইকফার হরফ, ইকফার হরফ হলো 15টা। এই 15টি হরফের যে কোনো একটি হরফ যদি আসে তাহলে নাকের ভিতর লুকিয়ে গুণনা করে পড়তে হবে। আশা করি পড়াটা বুঝতে পেরেছেন। এরপরও আপনাদের সহজ করার জন্য আরেকবার আমরা একটু বুঝিয়ে দিচ্ছি। তাহলে নুন সাকিন ও তানবিন কয় প্রকারে পড়া যায়? 4 প্রকারে পড়তে হয়। নুন সাকিন বা তানবিন কয় প্রকারে পড়া যায়? 4 প্রকারে পড়া যায়। 1 নম্বর প্রকার ইকলাব, 2 নম্বর হলো ইজহার, 3 নম্বর ঈদগাম, 4 নম্বর হলো ইকফা। তাহলে এই 4 প্রকারে নুন সাকিন বা তানবিন পড়া যায়, পড়তে হয় 4টি প্রকার। তাহলে 1 নম্বর ইকলাব, ইকলাবের হরফ একটি কি বা। 2 নাম্বার হলো ইজহার, ইজহারের হরফ 6টি। 2 নাম্বার ইজহার, ইজহারের হরফ 6টি। কি কি 6টি? হামজা, হা, আইন, হা, গইন, খ। এই ইজহার, ইজহার অর্থ স্পষ্ট করে পড়া, অর্থাৎ গুন্না হবে না, স্পষ্ট করে পড়তে হবে।
এরপর হলো ঈদগাম। ঈদগামের হরফ কয়টি? ঈদগামের হরফ হলো 6টি, ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। আবার ঈদগাম দুই প্রকার বলা যায়, ঈদগামে বাগুন্না অর্থাৎ গুন্না সহ, এবং ঈদগামে বেলাগুন্না মানে গুন্না ছাড়া। বাগুন্নার হরফ 4টি, এই সবুজ রং দেওয়া আছে, যেমন ইয়া, মিম, ওয়াও, নুন। এটা হলো ঈদগামে বাগুন্নার হরফ। আর ঈদগামে বেলাগুন্নার হরফ দুইটি, র আর লাম, যেটা গুন্না হবে না। 4 নাম্বার হলো ইকফা। 4 নাম্বার কি? 4 নাম্বার হলো ইকফা। 4 নাম্বার ইকফা। ইকফার হরফ 15টা। কি কি? এই যে এখানে তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দদ, ত, জ, ফা, কফ, কাফ। এই 15টি হলো ইকফার হরফ। অর্থাৎ নুন সাকিন অথবা তানবিনের পরে ইকফার এই 15টি হরফের যে কোনো একটি হরফ যদি আসে, তাহলে নাকের ভিতর লুকিয়ে গুন্না করে পড়তে হয় এই যে এই 15টি হরফ। আশা করি আজকের ক্লাসটি বুঝতে পেরেছেন। তাহলে এই পড়াটা আমরা খুব ভালো করে পড়ব, কারণ আমি বারবার বুঝিয়ে দিয়েছি, দেওয়ার জন্য চেষ্টা করছি। এই জন্য আজকের ক্লাসটা খুব ভালো করে পড়ব, কারণ এই পড়ার প্রয়োগ অত্যন্ত বেশি কোরআনুল কারীমের ভিতরে। শুদ্ধ করে তেলাওয়াতের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ক্লাস। অতএব আজকের ক্লাসটা আমরা খুব ভালো করে মনে রাখবো এবং মুখস্থ করব। আমাদের ক্লাসগুলো যাদের ভালো লেগে থাকে, নতুন যে ভাই বোনেরা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন ফলো করে দেবেন। লাইক কমেন্ট ভাই আশা করছি, কারণ আপনার একটি লাইক কমেন্টের কারণে আরও অসংখ্য লোকের কাছে এই ক্লাসটি পৌঁছে যাবে। আর এই জন্য একটা লাইক এবং কমেন্ট আশা করছি। এর জন্য তো আপনার তেমন কোনো সমস্যা হবে না, একটু কষ্ট করে লিখবেন বা একটা লাইক দিবেন। একটা লাইক এবং কমেন্ট ভাই আশা করছি, কারণ এই ক্লাসটা আমি চাচ্ছি যে সকলের কাছে পৌঁছে যাক এবং সেই কামনা আপনাদের কাছে রাখছি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। দেখা হবে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।